আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। RTBazar-এর পক্ষ থেকে আপনাদের জন্য একটি বিশেষ অফার নিয়ে চলে আসলাম, যেখানে আপনার 2030 টাকা মূল্যের প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়। আমাদের একটি ইসলামিক কলিং বেল এবং একটি দোয়া ডোরবেল আপনি যদি আমাদের সিঙ্গেল ক্রয় করেন তাহলে সমস্ত ডিসকাউন্টের পর আপনাকে প্রায় 2030 টাকা গুনতে হবে, সাথে ডেলিভারি চার্জ আছে। সো এই প্রোডাক্ট দুইটা যদি আপনি একসাথে ক্রয় করেন আমাদের আজকের এই কম্বো প্যাকেজ থেকে, আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিংবা আমাদের কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের RTBazar website থেকে ক্রয় করতে পারেন। সরাসরি অর্ডার কনফার্ম করতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে, কিংবা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। সো সীমিত সময়ের জন্য আমাদের এই ডিসকাউন্ট চলতেছে, আশা করি খুব দ্রুত শেষ হয়ে যাবে। তারপরও আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যদি পারি অবশ্যই প্রোডাক্ট আমাদের কাছে থাকলে যতদিন থাকবে আমরা দেওয়ার চেষ্টা করবো ডিসকাউন্টটা। সো সকলে অর্ডার করুন RTBazar-এর থেকে, এবং আপনাদের যা যা প্রয়োজন দেশে কিংবা প্রবাসী যে যেখান থেকে আছেন আপনার পরিবারের কাছে এই দুইটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট, একটি হলো কলিং বেল, এটা ইসলামিক কলিং বেল, সালাম দিয়ে দেবে এবং একটি দোয়া বলবে, এবং একটি হলো দোয়ার ডোরবেল, যতবার দরজা ওপেন করা হবে ততবার একটি করে দোয়া বলবে। দুইটি প্রোডাক্টই খুব গুরুত্বপূর্ণ, দুইটি একসাথে নিলে এই ডিসকাউন্টটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন। সো অর্ডার করুন এখনই আপনাদের সবার প্রিয় RTBazar থেকে। আপনাদের সাথে ছিলাম তখন আমি শাহাদা শিকদার, RTBazar-এর পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যাদের প্রয়োজন এখনই।